রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি আমি মেট্রো স্টেশন থেকে শুরু করছি, কারণ ঘরে শুরু করতে পারিনি। আর রেডি টেডি হতে বুঝতেই তো পারছো, এত মানে বাচ্চাকে রেডি করতে আমি রেডি হতে মানে গোজামিল হয়ে যায়। তো যাই হোক, এখন রাস্তা থেকে আমি ভিডিওটা শুরু করছি। আর দেখো রুদ্রসোনার ঘুর, মানে কি বলবো, ও কোনো সময় চুপচাপ থাকবে না, সারাক্ষণ দৌড়ে দৌড়ে বেড়াবে। আগে ছোটোবেলা ভালো ছিল, দৌড়তে পারতো না, আর এখন দেখো, যাই হোক, দেখো আমরা এসেছি দুটো বোন, আমি আর বরবাবু আর রুদ্রসোনা এসেছি, তিনজন মিলে, চারজন মিলে, পাঁচজন মিলে এসেছি, সরি। তারপরে দেখো আমরা বলতে বলতে পৌঁছে গেছি মার্কেটে। আর আমাদের মহারাজা কোথায় বসে আছে দেখো, মুখে ওখান থেকে একটা ঘষা নিয়েছে, তো ওটা আবার মুখে দিচ্ছে। তো যাই হোক, ওর দুষ্টুমি চলতেই থাকবে, এটা নতুন কথা না, ও দুষ্টুমি করতেই থাক, আমরা আমাদের মতো বাজার করতে থাকি। দেখো আমাকে কেমন লাগছে একটু বলো তো আজকে, না মানে কি বলবো, আমি নিজেকে আর কি বলো তো, মোটা হয়ে গেছি, ছাতার মাথায় এত মোটা ভালো লাগে না। তো যাই হোক, ডেলিভারির পর এরকম মোটা হয়ে গেছে, যেটা ভগবানের দান, আমার কিছু করার নেই এতে। তো যাই হোক, তারপরে দেখো আমরা এখন শপিং করছি অনেকটা, এখন তোমাদেরকে হাই বলে দিচ্ছি। অনেকগুলো শপিং করেছি, অনেকগুলো অনেকগুলো, কি বলবো আর। তারপরে দেখো একটুখানি ভাবলাম এখানে আয়না আছে, আর আয়না দেখলে আমি তো ক্রাশ খেয়ে যাই, আয়না দেখলে আমাকে একটুখানি মুখটা দেখতেই হবে, এইটা হচ্ছে কথা। তো দেখো পুরোটা মল ঘুরছি আর একটু একটু করে ভিডিও ক্লিপ করছি, বেশি করতে পারছি না কারণ রুদ্র সোনা আছে, ওকে নিয়ে হচ্ছে না, খুব মানে সম্ভব হচ্ছে না ভিডিও করা। তো যাই হোক, দেখো ওদিকে ওর বাবার কাছে এখন রেখেছি, রেখে এখন আমি একটুখানি নিজের মতো ভিডিও করছি, একটু নাটক করছি মোবাইলে ক্যামেরা দেখলে। তো যাই হোক, আমাদের অলমোস্ট বাজার কমপ্লিট, বাজার হয়ে গেছে, এখন বিল করছে। তো বোনেরাও বিল করেছে আলাদা, আমরাও আলাদা বিল করছি। কতগুলো টাকা বিল হয়ে গেছে কি আর বলবো। তো যাই হোক, বিল মানে যেগুলো লাগবে সেগুলো তো নিতেই হবে, তাই না? তারপরে দেখো আমাদের বাজার করে বের হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেছো আমার রাজা বাবুকে, মানে ও গাড়িটা দেখেছে মানে ওকে গাড়িতে উঠতে হবে। দেখো একদম গাড়ির সঙ্গে ওর জামাটা একদম ম্যাচিং খেয়ে গেছে, হ্যাঁ না বন্ধুরা? আমার তো খুব ভালো লাগছে। তো ও চাইছিল, তাই আমি, আমার কথা হচ্ছে আমি আমার ছেলেকে যতটা আমার নিজের, আমি যেগুলো পাইনি আমার ছেলেকে দেওয়ার চেষ্টা করব, আমার নিজের হাজার যতই কষ্ট হোক না কেন আমি আমার ছেলের স্বপ্নগুলো পূরণ করব। জানি না কতদূর পারবো, কিন্তু চেষ্টা করে যাব, মানে আমি মরে যাওয়া অবধি চেষ্টা করে যাব। তো যাই হোক, দেখো আমাদের ও তো রুদ্রসোনা আসতেই চাইছিল না, ওকে জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি। এখন আমরা লিফটে উঠে গেছে, এখন সবাই বাই করে দিচ্ছে। এখন এখান থেকে আবার যেতে হবে আর একটা দিদির বাড়িতে, ওখানে ইনভাইট আছে। তো দেখো গাড়ি, আর আমার বড়বাবু দেখো ওখানে বসে গেছে, এতটা পা লেগে গেছে না, আর অনেকটা ভারী আছে গো জানো, দুটো ঘরের মানে বাজার মুদিখানা, তাহলে ভাবো কতটা ভারী হবে। সব ডাল থেকে চাল থেকে শুরু করে সব কিছু আছে, তাহলে ভাবো কতটা ভারী হবে। তো যাই হোক, ও বসে পড়েছে আর আমরা ওই নিয়ে ইয়ে করছি, কথা বলছি। আর এখান থেকে এক দিদি বাড়িতে যাবো বললামই তো, ওখানে নিমন্ত্রণ আছে, ওখানে বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার জন্য যেতে হবে, যেতে বলেছে যেতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।